বন্ধুরা, একটা অবাক করা তথ্য জানেন? ধরুন আজ আপনি ব্যাংকে দশ লক্ষ টাকা জমা রাখলেন। শুনতে ভালো লাগছে তাই না? টাকা সুরক্ষিত, যে কোনো সময় তুলতে পারবেন। কিন্তু আসল সত্যটা হলো, দশ বছর পরও আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই সংখ্যাটা ঠিক দশ লক্ষই থাকবে, কিন্তু এর প্রকৃত মূল্য দাঁড়াবে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার সমান। এখন ভাবতে পারেন কেমন করে? কারণ সময়ের সাথে সাথে টাকা তার ক্রয় ক্ষমতা হারায়। আজ যে টাকাটাই আপনি এক ঝুড়ি বাজার কিনছেন, দশ বছর পর সেই একই টাকায় হয়তো অর্ধেকও কিনতে পারবেন না। এখন প্রশ্ন হলো, আপনি কি চান আপনার কষ্ট করে রোজগার করা টাকা আস্তে আস্তে মূল্য হারিয়ে ফেলুক, নাকি চান সেই টাকা আপনার জন্য আরও টাকা তৈরি করুক? এখানেই আসল সমস্যা। আমরা ছোটবেলা থেকেই একটা কথা শুনে এসেছি, টাকা জমাতে হলে ব্যাংকে রাখো, তাহলেই টাকা নিরাপদ থাকবে। এই লাইনটা এতবার আমাদের কানে ঢুকেছে যে মনে হয় ব্যাংক ছাড়া আর কোথাও টাকা রাখা যায় না। কিন্তু এখানেই আমরা একটা বড় ভুল করি, কারণ ব্যাংকে টাকা রাখার তিনটি বড় সমস্যা রয়েছে। প্রথমত, ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি। আজকে যেই টাকায় আপনি এক কেজি চাল কিনতে পারেন, দশ বছর পর হয়তো সেই একই টাকায় অর্ধেক কেজিও কিনতে পারবেন না। কারণ সময়ের সাথে সাথে বাজারে সব জিনিসের দাম বাড়ছে, কিন্তু আপনার ব্যাংকে রাখা টাকার মূল্য বাড়ছে না। এটা এমন যেন আপনার টাকা ঘুমিয়ে আছে আর বাজার দৌড়াচ্ছে, ফলে প্রতিদিনই আপনার টাকার ক্ষমতা কমছে। দ্বিতীয়, কম ইন্টারেস্ট রেট। ব্যাংক আমাদের যে সুদ দেয় সেটা সাধারণত চার থেকে ছয় পার্সেন্ট, কিন্তু ইনফ্লেশন যদি হয় আট থেকে দশ পার্সেন্ট, তাহলে আপনি প্রতি বছরই দুই থেকে তিন পার্সেন্ট টাকা হারাচ্ছেন। সহজ ভাষায় ধরুন আপনার কাছে একটা জগ আছে, ব্যাংক আপনাকে ধীরে ধীরে কয়েক ফোঁটা জল দিচ্ছে, কিন্তু অন্যদিকে একটা ফুটো দিয়ে আরও বেশি জল বার হয়ে যাচ্ছে। শেষে কি হবে? আপনার জগ ধীরে ধীরে ফাঁকা হয়ে যাবে। তৃতীয়, অপচয়ের ঝুঁকি। ব্যাংকে টাকা সহজে পাওয়া যায়, তাই মনেও একটা কথা আসে, টাকা তো আছে, একটু খরচ করলে ক্ষতি কি? ফলে অনেক সময় আমরা সেই টাকা অযথা খরচ করে ফেলি। একে বলে সুবিধার ভেতরে লুকানো ফাঁদ। যেটাকে আমরা নিরাপত্তা ভাবি, সেটাই আসলে আমাদের টাকা কমিয়ে দেয়। একটা ছোট গল্প বলি শুনুন। অজয় দু হাজার সালে ব্যাংকে পাঁচ লাখ টাকা রেখেছিল। ভাবলো এই টাকা জমিয়ে রাখলে ভবিষ্যতে একটা জমি কিনব। কুড়ি বছর পর দু হাজার কুড়ি সালে গিয়ে যখন জমির দাম জানতে পারলো যে জমি একসময় পাঁচ লাখ টাকা, সেটাই হয়ে গেছে তিরিশ লাখ টাকা। এদিকে অজয়ের ব্যাংকে রাখা টাকা সুদ মিলে মোট দাঁড়ালো দশ থেকে বারো লাখ টাকার মতো। ফলাফল কি হলো? সে যেটা কিনতে পারতো সহজেই, সেই জমি আর কোনোদিনও তার নাগালে রইল না। তাই দেখুন, শুধু ব্যাংকে টাকা জমিয়ে রাখা মানে আসলে চোখ বন্ধ করে ধীরে ধীরে টাকা হারানো। স্মার্ট মানুষরা জানে টাকা ঘুমিয়ে থাকলে ক্ষতি হয়, আর টাকা যদি কাজ করে তবেই সেটা বাড়ে। বন্ধুরা, একটা কথা ভাবুন, আপনার টাকা কি শুধু ব্যাংকে বা ঘরে ঘুমিয়ে থাকবে, নাকি সে হবে আপনার জন্য একজন চব্বিশ ঘন্টার কর্মচারী?
হ্যাঁ, যদি টাকা শুধু ব্যাংকে ফেলে রাখেন সেটা বোবা হয়ে থাকবে, কোনো কাজ করবে না, শুধু নামেই টাকা থাকবে। কিন্তু যদি সেই টাকা ইনভেস্ট করেন তাহলে সেটা হয়ে উঠবে একজন কর্মচারী, যে কখনো ঘুমায় না, খায় না, বিশ্রাম নেয় না, দিনরাত শুধু আপনার জন্য কাজ করে যাবে, আপনার জন্য নতুন ইনকাম আনবে, আপনাকে ধনী হতে সাহায্য করবে। এখানে একটা মূল্যবান কথা বলেছিলেন পৃথিবীর সবচেয়ে বিনিয়োগকারী ওয়ারেন বাফেট। তিনি বলেছিলেন, যদি নগদ টাকা ইনভেস্ট না করেন তাহলে প্রতিদিনই সেটা তার ভ্যালু হারাবে। মানে হচ্ছে আপনি যতই টাকা জমিয়ে রাখুন না কেন, যদি সেটা কাজে না লাগে তাহলে প্রতিদিনই সেটা আস্তে আস্তে শক্তি হারাবে। তাই এখন আপনার সামনে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দাঁড়ায়, আপনি কি চান আপনার টাকা চুপচাপ পড়ে থাকুক আর দিন দিন দুর্বল হয়ে যাক, নাকি চান সেটা আপনার জন্য নতুন টাকা তৈরি করুক? বন্ধুরা, আপনি যদি সত্যিই চান আপনার টাকার আসল শক্তি বেরিয়ে আসুক, তাহলে ব্যাংকে শুধু ফেলে রাখলেই হবে না, আপনাকে শিখতে হবে কোথায় কিভাবে স্মার্টলি ইনভেস্ট করতে হয়। কারণ ইনভেস্টমেন্টই একমাত্র পথ যেটা আপনার টাকাকে ঘুম থেকে জাগিয়ে তোলে। আর তাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পাঁচটি জায়গা যেখানে চাইলে আপনি আপনার কষ্টে অর্জিত টাকা ইনভেস্ট করতে পারেন। এই জায়গাগুলোতে টাকা শুধু নিরাপদ থাকবে না, বরং ধীরে ধীরে আপনার জন্য সম্পদ তৈরি করবে। ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ এই পাঁচটি জায়গা আপনার আর্থিক ভবিষ্যৎ বদলে দিতে পারে। পয়েন্ট নাম্বার ওয়ান, নিজের উপর ইনভেস্ট করুন, স্কিল ইনভেস্টমেন্ট। বন্ধুরা, আপনি যদি সত্যিই চান টাকার আসল শক্তি বেরিয়ে আসুক, তাহলে প্রথমে ইনভেস্ট করুন নিজের উপর। হ্যাঁ, ব্যাংকে টাকা রেখে কোনো লাভ নেই, বরং নিজের স্কিলে ইনভেস্ট করুন। কারণ স্কিল হলো এমন এক সম্পদ যেটা কখনো ইনফ্লেশনের কারণে কমে যাবে না, বরং সময়ের সাথে সাথে এর দাম আরও বাড়তে থাকবে। একটা সহজ উদাহরণ দিই, একজন সাধারণ গ্রাফিক্স ডিজাইনার হয়তো মাসে কুড়ি হাজার টাকা আয় করে, কিন্তু যদি সে সময় নিয়ে ইউআই ইউএক্স ডিজাইন শিখে ফেলে, তার মাসিক ইনকাম বেড়ে যেতে পারে এক লাখ টাকা বা তারও বেশি। আবার ধরুন একজন ফ্রিল্যান্সার যার হাতে কিছু সেভিংস আছে, সে যদি সেই টাকা দিয়ে ডিজিটাল মার্কেটিং বা অ্যাডভান্স কোর্স করে ফেলে, তাহলে কয়েক মাস পরেই সে পঞ্চাশ হাজার টাকা প্লাস ইনকাম করার সুযোগ পেতে পারে। এখানেই আসল শিক্ষা কি জানেন? আপনার ব্যাংকে টাকা ঘুম পাড়িয়ে রাখবে না, বরং সেই টাকা দিন এমন জায়গায় যেখানে সেটা আপনাকে নতুন স্কিল, নতুন সুযোগ আর নতুন ইনকাম এনে দেবে। কারণ মনে রাখবেন, সবচেয়ে লাভজনক ইনভেস্টমেন্ট হলো নিজের উপর ইনভেস্ট করা। এই ইনভেস্টমেন্ট কখনো আপনাকে ঠকাবে না। তাই প্রথমে নিজের স্কিল ভান্ডার বাড়ান। যত বেশি স্কিল তত বেশি ইনকাম, এবং এটি আপনার জীবনে সবচেয়ে বড় আর্থিক security. Point number two, online asset তৈরি করুন। বন্ধুরা, আমরা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আছি। আজকের দিনে সবচেয়ে মূল্যবান সম্পদ কি জানেন? সেটা হলো ডিজিটাল অ্যাসেট। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আগে হয়তো মানুষ জমি, সোনা বা বাড়িকে সবচেয়ে বড় সম্পদ মনে করত, কিন্তু আজকের ডিজিটাল যুগে একটা ইউটিউব চ্যানেল, একটা ব্লগ বা ওয়েবসাইট, একটা ই কমার্স স্টোর কিংবা নিজের অনলাইন কোর্স হয়ে উঠতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। একটা উদাহরণ দিই, ধরুন আপনি পঞ্চাশ হাজার টাকা খরচা করে একটা ইউটিউব চ্যানেল শুরু করলেন। সেই টাকা দিয়ে আপনি একটা ক্যামেরা কিনলেন, একটা ভালো মাইক্রোফোন নিলেন আর মোবাইল দিয়ে এডিটিং শিখে কাজ করা শুরু করলেন।
এখন যদি আপনি মন দিয়ে কাজ করেন, নিয়মিত কন্টেন্ট তৈরি করেন আর সঠিকভাবে ফোকাস দেন, তাহলে মাত্র এক বছরের মধ্যেই এটা আপনার জন্য ভালো ক্যারিয়ার তৈরি করতে পারে। কিন্তু এখন ভাবুন তো, এই একই পঞ্চাশ হাজার টাকা যদি আপনি ব্যাংকে জমিয়ে রাখতেন, তাহলে বছরে আপনার হাতে আসতো দু হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা সুদ। এই সামান্য সুদে কি কোনোদিন আপনার জীবন বদলাবে? না, কোনোদিনই না। কিন্তু সেই একই টাকা যদি আপনি ইনভেস্ট করেন ডিজিটাল অ্যাসেটে, তাহলে সেটা আপনাকে মাসের পর মাস, বছরের পর বছর আয় এনে দিতে পারে। তাই আজকের দিনে বুদ্ধিমানরা জানে শুধু ব্যাংকে টাকা ফেলে রাখা নয়, বরং নিজের জন্য অনলাইন অ্যাসেট তৈরি করা। কারণ এই অ্যাসেটগুলো একবার তৈরি হলে অনেকটা জমির মতোই, সেটা থেকে বারবার ফসল পাওয়া যায়। তাই প্রশ্ন হলো, আপনি কি চান পঞ্চাশ হাজার টাকা দিয়ে বছরের পর বছর সুদ পাবেন, নাকি চান সেটা দিয়ে নিজের জন্য তৈরি করবেন একটা life changing online asset? Point number three, real এস্টেটে invest করুন। বন্ধুরা, ইতিহাস সাক্ষী, রিয়েল এস্টেট এমন একটা জায়গা যেখানে ইনভেস্ট করলে সময়ের সাথে সাথে এর দাম কেবল বাড়তেই থাকে। ধরুন দু হাজার সালে কেউ পাঁচ লাখ টাকায় একটা জমি কিনেছিল, কুড়ি বছর পর সেই জমির দাম দাঁড়ালো তিরিশ লাখ টাকায়। অর্থাৎ এখানে শুধু টাকা বাড়েনি, বরং কয়েক গুণ হয়ে গিয়েছে। অন্যদিকে যদি সেই একই টাকা ব্যাংকে রাখা হতো, তাহলে সেটা দাঁড়াতো দশ থেকে বারো লাখের বেশি কিছু না। এখানেই পার্থক্য। ব্যাংক আপনার টাকার ভ্যালু কমিয়ে দেয়, কিন্তু রিয়েল এস্টেট আপনার টাকাকে গুণিতকে বাড়িয়ে দেয়। তাই সামর্থ্য থাকলে ছোট হোক বা বড়, একটা প্লট, একটা ফ্ল্যাট বা জমির টুকরো ইনভেস্ট হিসাবে রাখুন। কারণ সময় যত যাবে এর দাম তত বাড়বে এবং এটা আপনাকে আর্থিকভাবে সুরক্ষা দেবে। পয়েন্ট নাম্বার ফোর, গোল্ড এবং সিলভারে ইনভেস্ট করুন। বন্ধুরা, সোনাকে শুধু গয়না ভাববে না, সোনা এবং রূপো হলো পৃথিবীর সবচেয়ে পুরনো এবং সবচেয়ে নিরাপদ ইনভেস্টমেন্ট। সময় যতই বদলাক, প্রযুক্তি যতই এগিয়ে যাক, সোনার দাম সবসময় লম্বা দৌড়ে ঊর্ধ্বমুখী। ধরুন দশ বছর আগে এক ভরি সোনার দাম প্রায় দশ থেকে বারো হাজার টাকা, আজ সেই একই সোনার দাম কয়েক গুণ বেশি। তাই সোনা এমন এক সম্পদ যেটা একদিকে আপনাকে নিরাপত্তা দেয়, অন্যদিকে অর্থনৈতিক সংকটের সময় হয়ে ওঠে সবচেয়ে বড় ভরসা। তাই ইনভেস্টমেন্টের একটা অংশ সবসময় গোল্ড বা সিলভারে রাখুন। পয়েন্ট নাম্বার ফাইভ, জরুরি ফান্ড এবং ইনভেস্টমেন্ট ফান্ড আলাদা করুন। বন্ধুরা, একটা কথা ভালো করে মনে রাখবেন, সব টাকা ইনভেস্ট করতে নেই, আবার সব টাকা ব্যাংকেও ফেলে রাখা ঠিক নয়। আপনাকে আপনার টাকাকে দুই ভাগে ভাগ করতে হবে, একটা জরুরি ফান্ড, আরেকটা ইনভেস্টমেন্ট ফান্ড। ধরুন হঠাৎ আপনি অসুস্থ হয়ে পড়লেন অথবা পরিবারের কারোর সমস্যা হলো, এমন সময় যদি আপনার কাছে ব্যাংকে জরুরি টাকা না থাকে তাহলে আপনাকে দুশ্চিন্তায় পড়তে হবে। তাই কমপক্ষে তিন থেকে ছ মাসের ফ্যামিলি খরচের সমান টাকা সবসময় ব্যাংকে জমিয়ে রাখুন। এটাই হবে আপনার জরুরি ফান্ড। কারণ জীবন মানেই অনিশ্চয়তা। চাকরিতে সমস্যা হতে পারে, ব্যবসায় মন্দা আসতে পারে বা হঠাৎ দুর্ঘটনা ঘটতে পারে। এই ফান্ডই তখন আপনার জন্য সবচেয়ে বড় ভরসা হবে। কিন্তু তার বাইরে যে টাকাগুলো থাকবে সেগুলো ঘুম পাড়িয়ে রাখবেন না, সেগুলো ব্যবহার করবেন ইনভেস্টমেন্ট ফান্ড হিসাবে। যেমন নতুন স্কিল শিখতে পারেন, অনলাইন অ্যাসেট তৈরি করতে পারেন, ছোট ব্যবসা শুরু করতে পারেন, কিংবা রিয়েল এস্টেট, গোল্ড বা শেয়ার মার্কেটে টাকা কাজে লাগাতে পারেন। তাই বুঝতেই পারছেন, এক হাতে নিরাপত্তা আরেক হাতে উন্নতি, এই দুই দিক মিলিয়েই আপনাকে এগোতে হবে। এবং এজন্যই জরুরি ফান্ড আর ইনভেস্টমেন্ট ফান্ড আলাদা করা অত্যন্ত জরুরি।
বন্ধুরা, এখন আপনার জন্য আমার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। যদি আজই আপনাকে বলা হয় ব্যাংক থেকে আপনার টাকা তুলে নিয়ে কোথাও ইনভেস্ট করতে হবে, তাহলে আপনি কোন জায়গা বেছে নেবেন? আপনি কি নিজের স্কিলে ইনভেস্ট করবেন যাতে আপনার আয় বাড়তে থাকে, নাকি একটা অনলাইন অ্যাসেট বানাবেন যেটা একবার তৈরি হলে সারা জীবন আপনাকে ইনকাম এনে দেবে? অথবা আপনি কি একটা ছোট ব্যবসা শুরু করবেন যেটা ধীরে ধীরে বড় হতে পারে? কেউ হয়তো বা বলবেন না, আমি গোল্ডে ইনভেস্ট করব, কারণ গোল্ডের ভ্যালু সময়ের সাথে সাথে বাড়তে থাকে। আবার কেউ ভাববেন আমি তো জমি বা বাড়িতে ইনভেস্ট করব, কারণ এগুলো হলো লাইফ টাইম অ্যাসেট। এখন আমি চাই আপনি কমেন্ট করে জানাবেন আপনি কোন অপশানটা বেছে নেবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন সেটা বেছে নেবেন। কারণ আপনার আইডিয়া আর অভিজ্ঞতা থেকে অন্য মানুষও শিখতে পারবে, নতুন কিছু চিন্তা পাবে। এভাবে আমরা একে অপরকে শুধু ইনভেস্টমেন্টের আইডিয়া দেব না, বরং একটা বড় লার্নিং কমিউনিটি তৈরি করতে পারবো। তাহলে ভুলবেন না কমেন্টে আপনার ইনভেস্টমেন্ট চয়েস লিখে জানাতে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।